শুভ মধ্যাহ্ন বন্ধুগণ, আজকে আমার কাব্য অথবা সংগ্রামের ইতিকথা তৃতীয় খণ্ড থেকে একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম স্বাধীনতা। কথায় কথায় ছন্দ মিলাবো, কবিতায় বলবো কথা। সেদিন কি আছে সর্বত্র ছড়িয়ে আছে অপমান আর ব্যথা। বন্ধু বন্ধুকে মারে, হৃদয়বত্তার স্থান নাই যেতা। তথাকথিত স্বাধীন দেশে বলো স্বাধীনতা আছে কোথা? ওগুলো মানুষ না পাগলা কুকুর, মানে না শিশুর সত্তা। ওই কুকুরদের প্রশ্রয় দেয় তারাই দেশের দণ্ডমুণ্ডের কর্তা। জাগরে মানুষ, পাড়ায় পাড়ায় ধররে ব্রতচারীর লাঠি, শরীর চর্চা ক্যারাটে দিয়ে শরীর কররে খাঁটি। শরীর জাগলে মনও জাগে, মানুষ থাকে ভালো। প্রতিবাদে সরব হয়, ঘুচায় দেশের কালো। রাশিয়ার সবাই সেনা, শরীর চর্চার আর কি চাই। চীনের সবাই চাষের মাঠে, অন্য ব্যায়ামও আছে ভাই। ভারত মোদের পুণ্যের দেশ, শরীর ও মনের চর্চা নাই। অবাস্তব নিয়ে সময় কাটিয়ে কত আর ক্ষতি করবি ভাই। বাস্তববাদী দেশ ভারতবর্ষ ছিল জ্ঞান ও গুণে মহান। ব্রাহ্মণ্যবাদী ভাববাদ ঢুকিয়ে দেশের সুনাম করেছে ম্লান। সংখ্যাগরিষ্ঠের স্বাধীনতা নাই, মুষ্টিমেয়র চলছে রমরমা। দুষ্কৃতীরা শাসক ছত্রছায়ায়, জ্ঞানী লোক তাই সর্বত্র কমা। অলসতা ছেড়ে জেগে ওঠ সচেতন মানুষেরা, মন্থন করো ইতিহাস। খুঁজে পাবে ভারতের শত্রুরা কিভাবে করছে দেশের সর্বনাশ। প্রতিবাদী ছক কষ, জ্ঞানের আলোকে মন করি ঠান্ডা। দেশের শত্রুদের দেশ বিরোধী কাজে মারতে হবে ডান্ডা। দেশের মানুষ আলোকিত হবে, আদর্শের হবে পুনরুত্থান। আদর্শের ঘাড়ে চড়েই আসবে স্বাধীনতা, বাস্তববাদীর করবি জয়গান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।